ও আচ্ছা, সে পাগল? হ্যাঁ, নাস্তিক বলতেছে। দোস্ত, ওই বিজ্ঞানীটা কেমন রে, ওই ফালসাফা কেমন? আল্লামা তাকি উসমানী সরাসরি ঘটনা লিখতেছে। তো মদখুর বলে ওয়ও পাগল। অর্থাৎ সে মদের মাতলামিতে যার নামে তার সামনে দিতেছে সে তারই কি বলতেছে, কেন? তার যে মাথা ঠিক নাই। এবার নাস্তিক চিন্তা করলো, তৃতীয় নম্বরে যদি আমি মোহাম্মদের নামটা তার সামনে বলে দিই যে দোস্ত মোহাম্মদ কেমন, নবী মোহাম্মদ কেমন, আর সে যদি মদের মাতলামিতে বলে নবীজিও, নাউজুবিল্লাহ বলেন না, মানে নবীকে ওই শব্দটা দিয়ে গালি দেয়, তো তারে আমি ইমান হারা করতে পারলাম, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। এই নিয়তে সে প্রথম জনের নাম বলছে, মদখুর বলল পাগল, দ্বিতীয় জনের নাম বলছে, সে বলল পাগল, তৃতীয় জন সে চালাকি করে নাস্তিক নবীজির নামটা তার সামনে দিয়ে বলে, দোস্ত ওই কবিও পাগল, ওই বিজ্ঞানীও পাগল, দোস্ত মোহাম্মদ কেমন রে? তার নিয়ত হলো সে নবীরে গালি দিবে, তার ইমান চলে যাবে, সে সাকসেস। সাথে সাথে মদখুর আল্লামা তাকি উসমানী বলেন, মদের বোতলটা হাত থেকে জমিনে নিক্ষেপ করে তার গলাটা চাপ দিয়ে ধরে বলতেছে, বেঈমান, তুই আমার জিন্দিগির সর্বশেষ সম্বলটুকু এখন চুরি করতে চাইছিলি। ও বুঝে ফেলছে, এখন আর তার মদের মাতলামি নাই। সে এবার তাকে গলার চাপ দিয়ে ধরে বলতেছে, এই বেটা, আমি আমার নবীর জন্যে তোর মতো হাজার দুস্তকে এই জায়গায় হত্যা করতেও দ্বিধাবোধ করব না। আমি আমার নবীর জন্য হয়তো শহীদ হব, তো তোরে মারব। আমিও আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের রসুলকে নিজের মা বাবার চাইতে, নিজের জানের চাইতে বেশি ভালোবাসি। নিজের জানের চাইতে রসুলকে বেশি কি করি? নবীর সম্মান নিয়ে বাংলার জমিনে কেউ চিনিমিনি খেললে আমরা ঘরে বসে থাকবো না। নবীর সম্মান রক্ষার জন্যে রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা রাজি আছে দেখতে চায়। তাহলে বোঝা গেল আমার নবীর পরে কোনো নবী বলেন আছে? কোনো নবী? আরে জোরে বলেন না, আছে? ওই যারা বসে আছেন আপনারা বলেন আছে? নবীর পরে কোনো নবী নাই? নাই বলেন নাই। রসুলের জমানাতে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চা, নবীজির জমানাতে একদম ছোট বাচ্চা, 8-9 বছরের বাচ্চা, এরাও নবীজির জন্য কান্ত। নবীজি যুদ্ধে যাইতেছে, তো ছোট ছোট বাচ্চারা নবীজির পায়ে গিয়ে পড়ে থাকতো। এই সরো না, আমি আপনার সাথে যুদ্ধে যাব। আরে তুমি কেন যাইবা? আপনার জন্য জিহাদ করবো। হুজুর আপনি এগুলো বানায় বানায় বলতেছেন। না ভাই, আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনুল জাউজি তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়া, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, লাম্মা খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাদর, নবীজি বদর যুদ্ধের জন্য বের হচ্ছেন। ইসলামের এক কঠিন মুহূর্তে যে যুদ্ধটা হয়েছিল বদর যুদ্ধ, আল্লাহর রসুল বদর যুদ্ধের জন্য বের হবেন। এবার সাহাবাদেরকে নির্বাচন করতে লাগলেন কাদেরকে যুদ্ধে নিয়ে যাবেন। অনেকে আছে বৃদ্ধ, নবীজি বলতেছেন যারা বৃদ্ধ আছেন আপনারা থাকেন, আপনারা যাওয়ার দরকার নাই, যারা একটু যুদ্ধ করতে পারবে এইরকম 313, এক বর্ণনায় 314, আরেক বর্ণনায় 315, প্রসিদ্ধ 313 নবীজি নির্বাচন করছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, রসুল যাদেরকে যুদ্ধের জন্য নির্বাচন করলেন আমি তাকায় দেখি তাদের ফাঁকে ফাঁকে আমার একটা ছোট্ট ভাই, নাম তার উমাইর ইবনে আবি ওয়াক্কাস, ছোট 8-9 বছর বয়স। পরে তাকায় দেখি যারা যুদ্ধের জন্য যাদেরকে রসুল নির্বাচন করছেন তাদের পিছনে সে লুকিয়ে লুকিয়ে হাঁটতেছে। সুবহানাল্লাহ। আপনারা আশা করি বুঝে ফেলছেন কেন লুকায় লুকিয়ে হাঁটতেছে। নবী দেখলে তো নিষেধ করে দিবে, আর তার নিয়ত কোথায় যাবে? হ্যাঁ, যুদ্ধে যাবে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ফাখাযতু বিয়াদিহি, আমি তার হাতটা গিয়ে ধরলাম। বড় ভাই ছোট ভাইয়ের হাত ধরছে এইভাবে। ফাকুলতু লাহু মা লাকা ইয়া আখি, আমি তাকে বললাম, কিরে ভাই উমাইর, তুই তো ছোট মানুষ, তুই এখানে কি? যা বাড়িতে যা, যাও বাড়িতে যাও, এখানে কেন আসছো? আমার ছোট্ট ভাই আমার কি জবাব দে? আমারে বলে, আমারে ধমক দিয়েন না, আপনি এখানে যেই কারণে আসছেন আমিও সেই কারণে আসছি। সুবহানাল্লাহ। আরে ভাইয়া যুদ্ধে যাবো নবীজির সাথে, তুই কি যুদ্ধে যাবি? আমিও যুদ্ধে যাব। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, না তুমি ছোট, তোমাকে রাসূল যুদ্ধে নিবে না। কোন আমি যাব, আমি যাব, যাব তো যাব আমি। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আমি আমার ছোট্ট ভাইটাকে কোনোভাবেই বুঝাইতে পারলাম না। ফাউরিদু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে নবীজির সামনে নিয়ে দাঁড় করাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ও আমার ছোট্ট ভাই, ও আমার আপনার সাথে যুদ্ধে যেতে চায়, আমি তারা না করছি, সে মানে না, বুঝে না, আপনি ফয়সালা করে দেন। নবীজি বললেন, তুমি যুদ্ধে গিয়ে কি করবা? যাও বাড়িতে যাও। ফারাদ্দামান ইস্তাসগারা, রাসূল যাকে ছোট মনে করতেন তাকে নবীজি মদিনায় রেখে দিতেন, যাও তুমি মদিনায় থাকো। আবার ছোট্ট ছেলেটা কি করছে জানেন? এই আজকেও আমি গাড়িতে বসে বসে পড়ছি, এই ঘটনা আজকেও পড়ছি। এবার হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাস বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যাব। রাসূল বলে, তুমি ছোট, তোমাকে নিব না। সাথে সাথে উমাইর ইবনে আবি ওয়াক্কাস ফাবাকা, উমাইর নবীজির কদম মুবারকের সামনে গলা কাটা মুরগির মতো হামাগুড়ি দিয়ে কান্না শুরু করে দিল, না আমি যাব, যাব, যাব। আল্লাহ রসুল একটা ধমক দিয়ে বলতে লাগলেন, উমাইর তীর চালাইতে পারো? না না। তরবারি চালাইতে পারো? তরবারি তো তোমার সমান, তুমি তরবারি চালাইতে পারবা? না। ঢাল তরবারি কিছু ব্যবহার করতে শিখছো? না। তো তোমার যুদ্ধে নিয়ে কি করব? হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাস বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমি তীর তরবারি কিছুই চালাইতে পারবো না, লাআল্লাল্লাহ আইয়ারযুকানি শাহাদা, আমি আপনার সাথে যুদ্ধের জন্য যেতে চাই, কোনো কাফির যদি আপনার দিকে তীর মারে, আমি একটা লাফ দিয়ে আপনার বুকের সামনে আমার বুকটা দিয়ে আমি আপনার জন্য শহীদ হতে চাই। আমি আপনার জন্য শহীদ হব, শহীদ হব আপনার জন্য। কিতাবের মধ্যে আসছে, নবীজি এক পর্যায়ে তার প্রেম আর ভালোবাসা দেখা রসুল তাকে অনুমতি দিয়ে দিলেন, ঠিক আছে তুমি আমার সাথে যুদ্ধে আসো। সুবহানাল্লাহ। আব্দুর রহমান বাসা তার কিতাবের মধ্যে লিখছে, সুয়ারুম মিন হায়াতিস সাহাবার মধ্যে লিখছে, এই উমাইর ইবনে আবি ওয়াক্কাস নবীজির সাথে বদর যুদ্ধে গিয়ে সত্যি সত্যি শহীদ হয়ে গেল, শহীদ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চা নবীজির শান মান বুঝত। যিনি প্রিয় ভাইয়েরা আমার, যেই যেটা করেন নিজের নবীকে চিনেন, রসুলের জীবনী পড়েন, নবীজির সম্মান রক্ষা করেন। হুজুর নবী তো নাই, সম্মান কি রক্ষা করেন? মা নবীজির খতমে নবুয়ত, আমার নবীর পরে কোনো নবী নাই, এটাই জমিনে বাস্তবায়ন করতে হবে। বলেন না ইনশাআল্লাহ। নবীজির কোনো দুশ্মনের সাথে আমাদের কোনো আপোষ নাই। সিদ্দিক আকবর বলে, রসুল যদি এটাও বলতো আমি বিশ্বাস করতাম। তাহলে নবী যে নবী, রসুল যে সত্যবাদী, সাহাবারা সাক্ষী দিয়েছে। 4 নম্বর পয়েন্ট, বেঈমান মুশরিক পর্যন্ত সাক্ষী দিছে। দলিল একটা কিতাব আছে, আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা, কাজী ইয়াদ রাহিমাহুল্লাহ ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। নবীজি দুশ্মন, নবীজির দুশ্মন, সবচেয়ে বড় দুশ্মন ফেরাউন, নবীর জমানার সবচেয়ে বড় ফেরাউন আবু জাহিল্লা, সে আর আখনাস দুইটা বদর যুদ্ধে কানাকানি কথা বলতেছে। একটা একটারে বলে, দোস্ত কেউ নাই এখানে, তুই সত্য করে বলতো। আখনাস আবু জাহেলটা বলে, তুই সত্য করে বলতো মুহাম্মদকে আসলে মিথ্যুক রে দোস্ত আমরা যে বলি। তো আবু জাহেলটা ধমক দিয়ে বলে, তোর বেটা আল্লাহ কাবার রবের কসম, ইন্না মুহাম্মদ লা সাদেক, আসলে মুহাম্মদ কিন্তু সত্যবাদী। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী মিথ্যাবাদী না সত্যবাদী? বলে আলোচনা মিলান। ইমানের ফাউন্ডেশন সততা, বলেন না ইমানের ফাউন্ডেশন, আল্লাহর কাছে পৌঁছার দরজা, আল্লাহর নির্দেশ কিবাদী হওয়া, নবীজির ওসিয়ত কি জবান ভিক্ষা চাওয়া। আমাদের নবীজি কিবাদী ছিলেন? সত্যবাদী। রসিকতা করেও কি বলতেন? সত্য কথা। বেঈমান সাহাবারা সাক্ষী দিছে নবীজি সত্যবাদী, বেঈমান মুশরিক সাক্ষী দিছে নবীজি সত্যবাদী। এবার বলেন তো, যে ইমানের ফাউন্ডেশন সততা, আমাদের যেই নবী সত্যবাদী, এই নবীর উম্মত হয়ে মুমিন হয়ে আমি কি মিথ্যাবাদী হব না সত্যবাদী? সত্যবাদী। প্রিয় ভাইয়েরা আমার, কখনো মিথ্যা বলবেন না। মিথ্যার মধ্যে শান্তি নাই, সত্যের মধ্যে শান্তি। তিরমিজির বর্ণনা, নবীজি বলেন আসিদক তমানিনা, সততার মধ্যেই শান্তি। আর মিথ্যা বললে সাময়িকভাবে আপনি পার পাবেন, কিন্তু এটা আপনাকে সারা জীবন ভোগাবে, অশান্তি। মনে রাখেন, অশান্তি। মিথ্যার মধ্যে কি?
আর সত্যের মধ্যে কি? শান্তি। যারা ব্যবসা করেন, ব্যবসার মধ্যে সততা অর্জন করবেন। নবীজি বলেন, যেই ব্যবসায়ী তার ব্যবসার মধ্যে সততা অর্জন করে, ও দেখবে লস রে লস, কিন্তু আমি রসুল বলে দিলাম লাভ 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 লাভ। সুবহানাল্লাহ। এক নাম্বার লাভ হলো, ওই ব্যবসায়ী একদিন তো সে মরবে, মৃত্যুর পরে আমি নবীর সাথেও জান্নাতে থাকবে। দুই নাম্বার, তার ব্যবসার মালের মধ্যে আল্লাহ বরকত দিবে। সুবহানাল্লাহ। এটা বুখারীর বর্ণনা। যে ব্যবসা করতে গিয়ে সত্য কথা বলে, আল্লাহ তার মালে তার দোকানে বরকত দেয়। তাহলে ব্যবসার মধ্যেও সততার গুণ অর্জন করব, বলেন ইনশাআল্লাহ। সন্তানকে সত্য শিখাবেন, সত্য শিখাবেন, যেন কখনো মিথ্যা না বলে। মা বাপ সন্তানের সামনে মিথ্যা বলবেন না, সত্য বলবেন। তো ছেলে সত্য বলবে, মেয়ে সত্য বলবে। আল্লাহ আমাদের সকলকে এই সততার গুণটা আমাকে আপনাকে সকলকে অর্জন করার মতো মেহনত করার তৌফিক দান করেন। আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করেন, বলেন আমিন। এই মাদ্রাসার সাথে যারা যেভাবে সম্পৃক্ত থেকেছেন, আল্লাহ আপনাদের সকলকে উত্তম বদলা দান করেন। ভাই, আমি সবসময় একটা